Hello friends, good evening. তো আমাদের ডিনার চলে এসেছে। এই যে দেখো, এক প্লেট চিকেন চাউমিন আর তিনজনের তিনটে চিকেন পকোড়া, আর সাথে গ্রিন চাটনি, আর এই ইয়ের সাথে দেয় ওরা স্যালাড।
আমার নয়, আমার নয়।
কিসের সাথে দেয় সানা? চিকেন চাউমিন, মানে চিকেন চাউমিন না, এগ চাউমিন, ভেজ চাউমিন যাই নেবে তার সাথেই দেয়। তো এক প্লেটের মধ্যেই আমাদের তিনজনের হয়ে যাবে। দেখি দেখি দেখি, কিন্তু কি বলতো, যদি না ঢেলে দিয়ে দিই তাহলে একজনই হয়তো সব চিকেনগুলো পেয়ে গেল, সেই লাকি লেডি আমিও হয়ে যেতে পারি।
হ্যাঁ।
সেই জন্যে বলতো তিনটে তো প্লেট লাগবে, একটা তাকে ঢেলে নিই। আর কি বলতো, খেতে খেতে না একটা গল্প বলবো, তো সেটা ইয়ে বলবো, তোমার সারার সাথে বলবো, আর তোমরাও শুনতে পারো।
এটা বড়।
না না, চিকেন আলাদা করো না, না না, তাহলে হয় নাকি?
ওয়াও, কেন
এ না, তোমাকে দিলাম, হাতেই দিয়ে দিলাম আমি। আর তুমি না এরকম ডিস্টারবেন্স দিলে না আমার একটু ভালো লাগে না।
ওটা?
দিদি এত বেশি চিকেন পছন্দ করে, তুমি নিয়ে নিলে শুধু হবে বলো?
ও কি গরম গরম করেছে।
এ না, এক সেকেন্ড যাও সানা, নিয়ে যা।
শুরু করি।
খুব কম দিয়ে দিচ্ছি দাঁড়া, খুব খুবই মানে গরম, এক্ষুনি তুলেছে না।
আমাকে পকা দিল।
আর এই কফি টেবিলটা না বন্ধুরা এত বেশি ছোট, এই ভিডিও করে ম্যানেজ করতে গেলে তারা চিকেন দিয়ে দিচ্ছে,
নাম খুলে দিচ্ছি। নেবে তুমি এটা?
ই এ নে নে ই
কোথায়?
খুবই গরম।
আমি নেবো না ওটা।
এনে
মা জঙ্গে এখানে এখানে
চিকেন, চিকেন, এটা
কোনটা আমার?
এ নে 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 ও
চিকেন, যা চারটে চিকেন এই আমি দুটা এখান থেকে নেই যে, ঠিক আছে। স্যালাড নিয়ে নে, স্যালাড মাম।
আমি বলেছি
তিনটে পকোড়া দিয়েছে, ও একটু ইয়ে পেয়েছে আজকে।
স্যালাড।
চলো ঠিক আছে,
আমাকে না, আমারও
খাও খাও। দেখো আমি মা কত ভালো।
আমি খাইছি তো।
আচ্ছা খাও। স্যালাড নিবি? শসা কেন? তাহলে চামচ নিয়ে যাসনি তুই?
নিয়ে যাচ্ছি। তুমি চামচ রেখেছো?
হ্যাঁ, আমি ফোর্কটা খুঁজেই, ফোর্কগুলো দেখতেই পাচ্ছি না, কোনো এক জায়গায় রাখা আছে। তো কি গল্প বলছি বন্ধুরা, দেখো কিসে যে গার্ড হচ্ছে, আমি না এত বিরক্ত হয় বন্ধুরা, যদি আমি ভিডিও করি আর গার্ড হয়ে যায়। মানে ভিডিও করছি তো করছি, আর এটা আমার স্যাটিসফ্যাকশন, আর করছি তো ভালো করে করব। তা বুঝতেই পারো দিদি ভাইয়ের ঝামেলাটা। এই তো ফোর্ক পেয়েছিস তো, নইলে এখান থেকে নিয়ে যা।
পেয়েছি।
ও পেয়েছিস। এই যে আবার বাচ্চার জল আবার নিয়ে রেখেছি, নইলে এক্ষুনি গল্প বলতে বলতে বলবে কি মাম জল দাও। তো চিকেন পকোড়াটা বন্ধুরা গরম আছে, খাই। একটা করে পকোড়া খুব টেস্টি বানায়। বলি একটা গল্প বলি শোনো।
হুম।
একটা লেডি ছিল, লেডি তার খুব ইচ্ছে যে আমার যদি একটা মেয়ে থাকতো। তো ও একাই থাকতো একটা ঘরে, ওর নিজের একটা গার্ডেন ছিল, সেটা সবসময় পরিচর্যা করতো, নেচারে বসে থাকতে ভালোবাসতো, নিজের গার্ডেনে চেয়ারে বসে থাকতো। তো
মা লঙ্কা নেবে?
লঙ্কা দিয়ে দাও।
এ নাও।
তারপর কী হয়েছে বলতো, একদিন কান্না করছে, গাছে জল দিয়েছে, জল দেওয়ার পরে না বসে বসে কান্না করছে, ইস আমার যদি একটা মেয়ে থাকতো।
হুম হুম।
ওখানে পরি চলে এসেছে, পরীকে দেখে তো অবাক হয়ে গেছে। পরি জিজ্ঞাসা করছে কাঁদছো কেন? বলছে কাঁদছি মানে কি বলো তো, আমার যদি একটা মেয়ে থাকতো তাহলে কি ভালো হতো বলো, ওর সাথে আমি থাকতাম দুজনে মিলে, কত আদর করতাম। বলছে চিন্তা করো না। পরি তখন সেই ছড়ি ঘুরিয়ে একটা হাতের মধ্যে একটা কি নিয়ে এলো বলো তো, বীজ। যেটা তুমি কি নিচ্ছ আমার থেকে?
ক্যাপসিকামে অন্য ভয় আছে।
তো একটা বীজ, অভ্যেসটা খারাপ, অন্য কিছু না, এদিক ওদিক থেকে নেওয়ার অভ্যেসটা খারাপ। তো কি বলো তো, বীজটা তখন বললো কী করবো আমি এই বীজ দিয়ে, মেয়ে কী করে পাবো? তখন কি বলতো, আচ্ছা ঠিক আছে, তুমি এখনও পকোড়া এরকম ছোঁয়নি, নিজের চিকেন ছোঁয়নি, নিজেরটাকে শেষ করো। তো কি বলতো, বলছে কি বলতো, কি কি দিল বলো তো দেখি কেমন শুনছো।
20।
বীজ দিল। তখন বলছে এটা, এই বীজটা তুমি একটা টবের মধ্যে লাগিয়ে আলোতে রেখে দিবে, যার যেখানে আলো আছে হাওয়া আছে, আর এটাতে জল দেবে, দেখবে এটার থেকে গাছ হবে। এই যে চিকেন চাউমিনের চিকেন।
মা হাতে কিছু পড়ে গেছে।
তো কি বলতো, ওই মেয়েটি, ওই লেডি প্রতিদিন কি করতো বলো তো, জল দিত। এবার প্রতিদিন জল দিতে দিতে একদিন দেখছি ও বাবা তো গাছ বেরিয়ে গেছে। ও আরও যত্ন করে। ওকে বলেছিল কি বলতো, এটা গাছ হবে, দিয়ে দেখবে একটা ফুল হবে, একটা যখন বড় কুড়ি হবে, ওই কুড়িটাকে তুমি কিস করবে, চুমু দেবে, তাহলে দেখবে কি হয়।
হুম হুম হুম।
দিয়ে ও জল দিচ্ছে, পাতা বেরোলো, একদিন দেখছি কুড়ি বেরিয়ে গেছে, দিয়ে কুড়িটা বড় হয়েছে। কুড়িটা যখন মনে করো কালকে ফুটবে ফুলটা, আমি বুঝতে পারছি। তা আজকে রাত্রে ও কী করেছে, ওটাকে কিস করে দিয়েছে। কিস করতেই ফুলটা ফুটে গেছে। ফুলের মধ্যেখানে একটা ছোট্ট বাচ্চা, হ্যাঁ খুব মানে সুন্দর দেখতে।
বাস্তা। আমি
না। তারপরে কি বলতো, বাচ্চাটাকে ও পেয়েই তো খুব আনন্দ। ও একটা আখরোট হয় না, আখরোট, ইনসানের ব্রেনের মতো দেখতে আখরোট, জানো তো?
হুম
হুম, সেই আখরোটের খোলার মধ্যে বাচ্চাটাকে শুইয়ে দিয়েছে। কেন কি বাচ্চাটা কি বলতো, একদম থাম আছে না, থাম, বুড়ো আঙুল, থামের সমান বাচ্চাটা। দেখো বেবিটা কত বড়, দেখো এত বড়।
এইটুকু
তার জন্য ওর কি নাম জানো?
তিনটা
Thumbelina. Thumbelina, Thumbelina নাম, Thumbelina না, Thumbelina.
তিনটা থমকা আমার তো
তো আখরোটের খোসাতে ওকে শোয়াতো, গোলাপ ফুলের পাপড়ির ও বিছানা হতো, আর বাকি অন্যান্য ফুলের ইয়ে দিয়ে ও ওর জন্য ব্ল্যাঙ্কেট তৈরি করে দিয়েছিল, চাদর ফুলের দিয়ে। আর ঘরের ভেতরে
হ্যাঁ
টাবের মধ্যে জল, মানে বাটির মধ্যে জল দিত, আর টিউলিপের ফুলের পাপড়িটা এরকম হয়, তো ওই পাপড়ির ভেতরে শুইয়ে দিত, না শুয়ে না বসিয়ে দিত, আর ও সুইম করতো ওই বাটির জলের ভেতরে, কারণ ও ছোট্ট তো।
হুম
আর ও দাঁড় ছিল দুটো, সাদা ঘোড়ার লোম দিয়ে ওর দাঁড় ছিল দুটো, মানে দাঁড় মানে নৌকা টানে যেটা, বুঝেছো? জানো কেমন কেমন করে নৌকা টানে দেখাও তো। না হ্যাঁ, ও ওগুলো তো বাঁধা থাকে, নাহলে নিজের দু হাতে দিয়ে এরকম করে করে না। একদিন রাত্রেবেলায় কি হয়েছে জানো, ঘুমাচ্ছে ও মেয়েটা, দিয়ে জানলাতে ওদের ফুটো ছিল, ওর মায়ের থাম্বেলিনার মায়ের ঘরের জানলাতে একটা ফুটো ছিল কাঁচের, সে ফুটো দিয়ে একটা বড় ব্যাঙ ঢুকে গেছে। ঢুকতেই তো একে শুয়ে থাকতে দেখতে পেয়েছে, বলছে ওমা এ তো ছোট্ট খুব মিষ্টি মেয়ে, একে তো আমার ছেলের বউ বানাবো। দিয়ে ওকে কি করেছে বলো তো, ওই আখরোটে খোলা সহ নিয়ে গিয়ে চলে গেছে।
Kolkata কামাদেও, Kolkata কামাদেও ব্যান পটি টটি।
দিয়ে কি বলতো, ব্যাঙ কি করেছে,
ওকে আদর করে দে।
না, ওকে চুরি করে নিয়ে পালিয়েছে রাত্রেবেলায়, ওর ছেলের সাথে বিয়ে দেবে। দিয়ে ওকে কোথায় রেখেছে জানো?
কোনকে?
একটা ওয়াটার লিলি হয় না, ওয়াটার লিলির পাতা দেখবে গোল গোল হয় আর চারিদিকে জল। ওই ওয়াটার লিলির পাতায়, মানে শালুক পাতার পাতায়, মানে শাপলা গাছের পাতায় বসিয়ে দিয়েছে। আর ও তো নামতেও পারছে না, চারিদিকে জল। তাহলে ব্যাঙ আর ব্যাঙের ছেলে বলছে কি, এখানেই এর ভালো জায়গা, তাহলে এ বেরোতে পারবে না এখান থেকে, চল আমরা বিয়ের তোড়জোড় করি। তো ওরা বিয়ের তোড়জোড় করতে গেছে, তখন নিচ দিয়ে কতগুলো মাছ যাচ্ছিলো, ওদের কথা শুনেছে। ওদের ওই মেয়েটার জন্য খারাপ লাগলো যে কি এরকম আটকে রেখে জোর করে বিয়ে করছে। ওরা কি ঠিক করলো বলো তো, শাপলা পাতের যে ডাঁটাটা আছে না নিচে, জলের নিচে, ওটাকে ওরা সবাই মিলে কামড়ে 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 কেটে দিল। কেটে দিয়ে তখন তো Thumbelina বইতে শুরু করে দিল। আর তো ও মাটির সাথে ইয়ে নেই, এবার বইতে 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 ও রাত হয়ে গেল, ঘুমিয়ে পড়লো পাতার মধ্যে। সকালে উঠে দেখছে যে সূর্য উঠেছে, ঠিক আছে।
দাও না।
দিয়ে কী হয়েছে বলতো, সূর্য উঠেছে, তখন ওর খুব দেখতে ভালো লাগছে। বলছে যা, ব্যাংরা আমাকে আর খুঁজে পাবে না। হঠাৎ দেখে কি, হঠাৎ কী হয়েছে বলো তো, সে নদীটা যেটাতে ভাসছিল সেটা নদীটা শেষ হয়ে একটা ওয়াটারফল, মানে ধপাস করে পড়ে না ওয়াটারফল, তো ও তো ধপাস করে পড়লে জলের তলায় চাপা পড়ে যাবে, ও তো ছোট্ট। তখন দূরে একটা পোকা উড়ে যাচ্ছিল, সে পোকা ওকে দেখতে পেয়েছে যে এত সুন্দর মেয়েটা, তাহলে তো এখনই মারা যাবে। ও না ওকে এমনি করে ওই উপর থেকে তুলে নিয়ে গিয়ে ও জঙ্গলের ঘরে নিয়ে গেছে। নিয়ে যেতে যেতে ভাবছে এত সুন্দর দেখতে, আমি একে বিয়ে করবো। যেই পোকার ওই সাম্রাজ্যে গেছে, অন্যান্য পোকারা বলছে ও মা গো কি বিচ্ছিরি দেখতে বাচ্চাটা, এটা তো মানুষের মতো, দুটো পা আছে দুটো হাত আছে, একদম মানুষের মতো বিচ্ছিরি দেখতে। ওদের কাছে ওটাই বিচ্ছিরি। ওর কথা শুনে পোকা তো ভাবছে তাহলে কি খারাপ দেখতে, আমি কি ভুল করছি? তখন ও কি করেছে, ওকে জঙ্গলে আবার ছেড়ে দিয়ে চলে এসেছে জঙ্গলের ভেতরে। এবার ও হাঁটছে হাঁটছে, শীত পড়ে গেছে, বরফ পড়ছে। তখন এক ঘরের মধ্যে না একটা ঘর দেখতে পেয়েছে জঙ্গলের মধ্যে। ও নক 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 করেছে, তখন এক ইঁদুর বার হয়েছে দরজা খুলে। বলছে আমাকে কি একটু ভেতরে থাকতে দেবে, আমাকে একটু সাহায্য করবে, আমাকে আশ্রয় দেবে, আমাকে খাবার দেবে? বলছে ঠিক আছে আমি একাই থাকি, তুমি এসো। ভেতরে নিয়ে গেল, ওকে খাবার দিল। ইঁদুরের ঘরে গর্তে খুব খাবার থাকে জানো, ইঁদুরের ঘরে ওরা সারা বছর ধরে ইঁদুর এদিক ওদিক থেকে খাবার সংগ্রহ করে, বস্তা বস্তা ওদের থেকে, বস্তা বস্তা মানে ওদের আর কি। তো ইঁদুরটা তখন ওকে খেতে দিল। দিয়ে একদিন সানডে ছিল, বলছে কি আজকে সানডেতে আমার প্রতিবেশী আমার ঘরে আসে। তখন এটা বলতেই একটা বেল বাজলো। বেল বাজতে কালো কোট পরে বাইরে ঢুকলো কি একটা বলতো, ছুঁচো।
কে ঢুকলো?
চিনচিন
না, ছুচো। কে ঢুকলো?
চুচু
ছুচো। কার ঘরে ছিল?
এটা
ইঁদুরের ঘরে। আমার তো দেখে তোকে মনে হচ্ছে যে ও শুনছেই না, কিন্তু শুনছে। কার ঘরে? জঙ্গলের মধ্যে কার ঘরে ঢুকছিল নক নক করে?
ইঁদুর।
ইঁদুরের ঘরে। আর ওর নেবার প্রতিবেশী দেখা করতে এসেছিলো, ওকে কি নাম? ও ছুচো। ছুচো নামটা শোনেনি কোনোদিন। ছুচো, ছুচোর তো একে দেখে ভালো লেগে গেছে, Thumbelina কে দেখে। ছুচো ইঁদুরকে বলেছে, মানে ওকে ইঁদুরকে ইয়ে দিচ্ছে, অফার দিচ্ছে, তুমি যদি একে আমার সাথে বিয়ে দিয়ে দাও, আমার ঘরটাও তোমাকে দিয়ে দেবো, আর যত আমার মজুদ আছে গোদামে খাবার সব তোমাকে দিয়ে দেবো, তুমি এই মেয়েটির সাথে আমার বিয়ে দিয়ে দাও। এই কথা Thumbelina শুনতে পেয়ে গেছে, ও পালিয়ে গেছে। ওর তো ছুচোকে পছন্দ হয়নি। পালাতে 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 যখন ও জঙ্গলের মধ্যে যাচ্ছে, দেখতে দেখতে একটা চড়ুই পাখি দূর থেকে দেখছে শুয়ে আছে। তো গিয়ে দেখছে যে পাখি মারা গেছে নাকি, তখন দেখছে না, পায়ে আঘাত পেয়েছে। কে আঘাত পেয়েছে পায়ে?
আও
না, আউল না, চড়ুই পাখি মানে কি? স্প্যারো।
হ্যাঁ, আমি চিবিরে না সিনচান যাচ্ছ।
আমাদের বাড়িতে চাল খেতে আসে স্প্যারো, জানো না?
হ্যাঁ, আমার ইতে
হ্যাঁ, কাঁচা পেঁয়াজ তো খেতে পারবে না, এগুলো দিয়ে দাও না।
খাই।
তারপরে স্প্যারো তখন দেখছে স্প্যারোর পায়ে আঘাত লেগেছে। তখন Thumbelina কী করলো বলো তো? ওখান থেকে জড়িবুটি নিয়ে এসে ওর বেঁধে দিল, ও কিছুক্ষণের মধ্যে সুস্থ হয়ে গেল। এদিকে ইঁদুর আর ছুচো ওকে খুঁজতে খুঁজতে ওখানে চলে আসছে। তখন ও চড়ুই পাখিকে না সব কিছু বলছে যে এরকম ছুচো আমাকে বিয়ে করতে চায়, আমি ওকে বিয়ে করতে চাই না। তখন বলছে তুমি এক কাজ করো, আমি তো সুস্থ হয়ে গেছি, আমার পিঠে চড়ো। ও পিঠে উঠে বসলো, আর ও কি করলো তো উড়ে গেল। উড়ে যেতেই ও তো নাগালে বাইরে চলে গেল ইঁদুর আর ছুচোর। আর যেতে যেতে Thumbelina বলে যাচ্ছে, ইঁদুর তোমাকে আমি কখনো ভুলবো না, তুমি আমাকে খাবার দিয়েছো, তুমি আমাকে আশ্রয় দিয়েছো, তুমি খুব ভালো। এইবারে চড়ুই পাখি ওকে নিয়ে গেল, যেখানে নামালো সেটা একবারে ফুলে ভর্তি, দারুণ দারুণ সব ফুল, ছোট্ট ছোট পাখি ডাকছে, এরকম একটা জায়গায় নিয়ে গেল।
সুন্দর ফুল বেগুন ইমা ইমা মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটি, হ্যাঁ হ্যাঁ।
ও
তারপরে Thumbelina বলছে, চড়ুই তুমি কোথায় নিয়ে এসছো আমাকে, এই যে দারুণ জায়গা। তখন বলছে এটা, এই জায়গার নাম হচ্ছে ফ্লাওয়ার ল্যান্ড।
বাবা
ফ্লাওয়ার ল্যান্ড, হ্যাঁ। একটি চড়ুই উড়ে চলে গেল। তখন ওখানে একটা ছোট ওর সমান, Thumbelina র সমান সমান একটি রাজা এসেছে। কে বলো তো? ওই যে ফ্লাওয়ার ল্যান্ডের রাজা।
হ্যাঁ।
Thumbelina কে দেখে ওর তো খুব পছন্দ হয়ে গেছে। বলছে কি, তুমি আমাকে বিয়ে করবে? বলছে আমি তোমাকে বিয়ে করতে পারি, কিন্তু ওই ফুলের জায়গায় এসে ওর মায়ের কথা মনে পড়ে গেছে Thumbelina র, যে আমার মা আমাকে কত ফুলের বিছানায় শোয়াতো, ফুলের পাপড়িতে আমাকে সুইমিং করাতো, ফুলের ব্ল্যাঙ্কেট বানিয়ে দিয়েছিল। তো এটা ওর মার কথা মনে পড়ে গেছে। তখন ফ্লাওয়ার ল্যান্ডের রাজাকে বলছে তোমাকে আমি বিয়ে করতে পারি, কিন্তু তোমাকে আমাকে মায়ের কাছে নিয়ে যেতে হবে। বলছে ঠিক আছে আমরা বিয়ে করি, তারপর তোমার মায়ের কাছে যাব। তারপরে ওরা বিয়ে করলো। ফ্লাওয়ার ল্যান্ডের রাজার পিঠে কী ছিল বলো তো? দুটো ডানা ছিল। ও আবার দুটো ডানা Thumbelina র পিঠে লাগিয়ে দিল। এবার ওরা দুজনেই উঠতে পারে। তারপর ওর বিয়ে হয়ে গেল। তখন উঠতে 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 গিয়ে ওর মায়ের ঘরের কাছে পৌঁছেছে। ওর মা তো খুব দুঃখে ছিল, ওকে দেখে তো খুব খুশি। তারপর Thumbelina বললো যে এটা ফ্লাওয়ার ল্যান্ডের রাজা, আমি বিয়ে করেছি। তারপরে ওর মা কী করলো, ওদের দুজনকে নিয়ে একসাথে সুখে
নিয়ে যাও।
বাস করতে লাগলো। They lived happily ever after. প্রত্যেকটা গল্পে they lived happily ever after, সারা জীবন ওরা সুখে বাস করতে লাগলো। এটাই ছিল গল্পটা বন্ধুরা। বক বক করে খেলাম, খাওয়া শেষ হয়ে গেলো, ডিনার কমপ্লিট হয়ে গেলো। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো, bye, good night, love you all.
হ্যাঁ, tata, good night.